আমি আজ আপনাদের পোলাও বানিয়ে দেখাবো। কুকারে কিভাবে পোলাও বানানো যায় আমি সেটাই দেখাবো। এই বাটি মেপে দু বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। আর লাগবে নুন, চিনি, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, আর লাগবে ঘি। কুকারটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার চালটা ধুয়ে নিয়ে চলে আসবো। আমি চালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। কাজু কিশমিশও ধুয়ে নিয়েছি ভালো করে। এবার সবার প্রথমে কুকারে আমি ঘি দিয়ে দেব। কুকারের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে, দেব তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব কাজু কিশমিশ। এরপর আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো, গোবিন্দভোগ চালটা। এবার একটু নাড়িয়ে নেব। চালটা দেওয়ার পর একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এখানে বাটি মেপে জল দিয়ে দেব। দু বাটি চাল নিয়েছিলাম, আমি এখানে চার বাটি জল দিয়ে দেব। চার বাটি জল দেওয়া হয়ে গেছে। এবার একটু মিশিয়ে নেব ভালো করে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর আমি এখানে Food কালার ব্যবহার করব না, তার জন্য আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দেব।
এবার গ্যাসটাকে মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। এরকম আওয়াজ হবে আর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দু তিন মিনিট আমি এরকম করে রেখে দিয়েছিলাম। এবার শ শ করে সিটিটা আওয়াজ করছে, এই সময় আমি গ্যাসটা বন্ধ করে দেব। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দু মিনিট তিন মিনিটের মতো রেখেছিলাম। শ শ করে আওয়াজ হলো, নামিয়ে নিচ্ছি। আমি এবার ভাপটা ছাড়িয়ে নেব। এবার ঢাকাটা খুলে নেব। হ্যাঁ, আমার পোলাও রেডি হয়ে গেছে। এই সময় গরম অবস্থায় আমি চিনিটা দিয়ে দেব। এবার মিশিয়ে নেব ভালো করে। আমার পোলাও রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। কি সুন্দর ঝরঝরে হয়েছে। এরকম একবার বানিয়ে দেখবেন, আমি যেরকম করে বানালাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে পোলাও। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।